হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দেখছেন এই যে এটার ম্যাজিক কিন্তু এটাই, আপনার গাভীর কোনো দড়ি টড়ি কিচ্ছু দিয়ে বাঁধতে হবে না। না না না, এই যে লাগান ইয়াটা, হ্যাঁ উপাস থেকে এই যে টাইট করেন, টাইট করতে হবে। নিচে থেকে আর একটু, বা এটাও টাইট করেন আর একটু, দেখেন নিচে আবার টাইট করা যায় কিনা। এই যে টাইট হয়ে গেছে, এখন কিন্তু ফুলি টাইট হয়ে গেছে। ঠিকাদার ডেয়ারি ফার্মের যে প্রতিষ্ঠাতা তিনি কিন্তু গাভীর অ্যান্টিলকটি লাগাইছেন। এখন কিন্তু আপনি টোটালি উলানে হাত দেন লাথি দিতে পারবেন আপনি, ওই যে একটু এই যে উলানে হাত দেন লাথি দিতে পারবে না। হ্যাঁ, লাথি দেওয়ার ক্ষমতা আর নাই সে, দেখছেন লাথি দিতে পারতেছে না, লাথি দিতে পারতেছে, লাথি দিতে পারবে না গাভী। এই অ্যান্টি কিকবারটি ভিউয়ার্স খুবই উপকারী একটি, প্রত্যেকটি খামারের জন্য এই অ্যান্টি কিকবার খুবই দরকার। তো আপনারা হাত দিয়ে দুধ দুহান আর আপনারা মেশিনে দুধ দুহান, যে কোনো উপায়ে আপনার গাভী থেকে দুধ দুহাইতে পারবেন নিরাপদে এই অ্যান্টি কিকবারটি লাগিয়ে। তো ভিউয়ার্স এই যে অ্যান্টি কিকবারটা আপনার ফুললি লাগানো হয়েছে। হ্যাঁ, এখন কিন্তু গাভী তেমন নড়াচড়া করতেছে না, লাথি দিতে পারছে না। ভাইজান গাভী কি লাথি দিছে এটা লাগানোর পরে?
না। না।
এখন রশি ছাড়া কি বাঁধতে পারতেন?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দেখছেন এই যে এটার ম্যাজিক কিন্তু এটাই, আপনার গাভীর কোনো দড়ি টড়ি কিচ্ছু দিয়ে বাঁধতে হবে না। এটা যে কোনো গাভীর জন্য আপনার একটাই যথেষ্ট, যে কোনো গাভীর জন্য আপনার একটাই যথেষ্ট, একটা এন্টি কিকবার দিয়ে সব ধরনের গাভীতে হ্যাঁ ইয়া করা যায়। খুলেন। তো ভিউয়ার্স আপনাদেরকে দেখাইলাম এন্টি কিকবার লাগানোর পরে হ্যাঁ মেশিন দিয়ে দুধ দোয়ানোর প্রক্রিয়া। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা এই অ্যান্টি কিকবারটি নিতে চান তারা আমার দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা অফিস থেকেও নিতে পারবেন, আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেড, হ্যাঁ অফিস থেকে ঢাকা খিলক্ষেত। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।